এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। ভাই আপনার বাইক কোথায়, বাইক কোথায়? হ্যাঁ, এতদিন যেগুলো ভিডিও পেয়েছেন এগুলো বাইক কেনার আগের ভিডিও ছিল আমার। যাই হোক, আমি এসেছি নজিপুরে নতুন বাইক কেনার জন্য। আপনারা আজকে সারপ্রাইজ আপনাদের জন্য যে কী বাইকটা কিনতেছি। আর আমার কাছে যেহেতু মনোটন নাই, বিক্রি করেছি, তো আজকে আমার বাইক কেনার দিন। আর ফার্স্ট অফ অল বলবো যে কোন কোম্পানির বাইক কিনতেছি এটাও আমি শিওর না, কিন্তু আমার চুজ করা আছে যে এটা কিনবো, এটা কিনবো, এরকম একটা ওয়ে আছে আমার। কিন্তু তারপরও দেখবো শোরুম কয়টা দেখে তারপরে একটা সারপ্রাইজজনক মানে বিষয় হবে আপনাদের জন্য। চলেন শোরুমে একটু ঢুকি। বাইকের কালেকশন তো প্রচুর, বা আপনার অনেক কালেকশন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। জি বসবো, বাইক আসছে। আমরা গেছিলাম সুজুকি শোরুমে, দুইটা বাইক দেখলাম। মনোটন এগুলোর দাম তো সেমই আছে, আর মনোটন আবার বলতেছে যে হচ্ছে ট্যাঙ্কি ট্যাঙ্কি রিপ্লেসমেন্টের মানে সুবিধা তারা দিবে বলেছে আর কি। যাই হোক, গ্যারান্টি সহকারে না, এরকম কিছু আমাকে বলে নাই, কিন্তু দেওয়া যাবে এরকম একটা কথা আর কি। আপনার কার্বোরেটর ডিস্ক দেখলাম, আপনারা অনেকেই মানে হালকা পাতলা বাজেট বাড়িয়ে কার্বোরেটর ডিস্ক নিয়ে আসেন, আমরা করি। তো এটার দাম হচ্ছে দুই লাখ আটত্রিশ। তো অনেকটাই মানে বাজেট একটু বাড়ে, কিন্তু সেই অনুযায়ী কোয়ালিটি একটু ভালো পাবেন মনোটনের থেকে, এটা মানতে হবে। মনোটনের থেকে একটু কোয়ালিটি ভালো হবে, এটা হচ্ছে বিষয়। আবার দেখলাম এফআই ডিস্ক, ওটার দাম পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ। ওইটা এফআইয়ের জন্য মাইলেজ ভালো পাবেন, এই হচ্ছে ব্যাপার স্যাপার। লুকস এখন ব্যক্তিগত পছন্দের বিষয় বাইক, এটাও মানতে হবে। লুকস খুব একটা যে খারাপ তা কিন্তু না, ভালোই, মোট টুট করলে আরও ভালোই লাগে। মানে দুইটা বাইকের কথা বলছি, দুইটা বাইকের লুকস সেম, কার্বোরেটর ডিস্ক আর এফআই ডিস্ক, দুইটা লুকস সেম। আবার দেখলাম হচ্ছে ফোর ভি, ফোর ভির কন্ডিশন ভালো, দেখতে সুন্দর, সুন্দরভাবে আছে। A B S, single channel A B S, carburettor, দু হাজার আপনার তেইশের ভার্সন, তেইশ সালে কেনা গাড়ি। সেকেন্ড হ্যান্ড দেখলাম, নতুন নাই হয়ে বুঝছেন। সেকেন্ড হ্যান্ড দেখলাম, দাম হচ্ছে আপনার এক লাখ নব্বই হাজার অনলি, কাগজ টাগজ নাই, গাড়ি কন্ডিশন ভালো হয়ে আছে। আবার আরেকটা দেখলাম দু হাজার পঁচিশ সালের গাড়ি, সিঙ্গেল ডিস্ক ফোর ভি, বুঝছেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক হোয়াইট যেটা, একেবারে মনে করেন পাঁচ হাজার কিলো জেনুইন মিটার, কোনো মিটার ইয়ে করা নাই আপনার, ওটাও এক লাখ নব্বই। গাড়ি কেনার সময় ভালোই লাগে, কিন্তু টাকা দেওয়ার সময় খুব কষ্ট লাগে, টাকা দিতে আহার কি কষ্ট, এই কষ্ট করে করে টাকা, কত কষ্ট করে টাকা উঠাইতে হয়, কত কষ্ট করে ইনকাম করতে হয় বস, কি বুঝবেন। গাইস, এতক্ষণ আমরা সারা বিকেল ঘুরলাম, ঘুরে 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 আমরা শেষ পর্যন্ত আসছি মোটো হ্যাভেন নওগাঁতে। এতক্ষণ নজিপুর ছিলাম, আর আসার সময় আব্বুকে নিয়ে আসিনি, আব্বুকে বাসায় দিয়ে পাঠাইছি। আর আমি আসছি মোসাব্বির ভাই আর মমিনুল ভাই, আমার অফিসের এমপ্লয় ভাই ব্রাদার যারা আছে তাদেরকে নিয়ে চলে আসছি। আর ঢুকবো এখন মোটো হ্যাভেনে। আর মূলত আমরা সুজুকির বাইকই কিনতেছি শেষমেশ। বাইক তো প্রচুর, নেবো কোনটা? খালি হলুদ কালার, খালি হলুদ কালার, এগুলো নেবো নাকি? এ এ এগুলা গাড়ি দেখছেন কে? এলা হবে না, এলা হবে না, এলা হবে না, এলা ভালো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুনতে পান নাই মনে হয়, ব্যস্ত খুবই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যস্ত থাকেন, সমস্যা নাই। আচ্ছা এদিকে মনোটন কি গাড়ি নেবো ভাই, কোনটা নেবো দেখেন তো এদিকে। গাইস আপনাদের কি বলে দেবো কোনটা নিচ্ছি?
বলে দেবো নাকি কোনটা নিচ্ছি? নেবো এটা? হ্যাঁ মানাচ্ছে, মানালে গাড়ি তো নিলে মানাবেই। এদিকে আড়াইশো সিসি, এদিকে হচ্ছে আপনার দেড়শো সিসি সুজুকি জিপি জিএসএক্স আর কি এটাকে বলে, এটা নেবো। টাকা তো বেশি পকেটে নাই রে ভাই। বাইক এগুলো সব কয়টাই বাইক বুঝছেন, সব কয়টাই বাইক। বাইকের মধ্যে একটু পার্থক্য আনছে, সেগুলো হচ্ছে টায়ারগুলো এগুলো চেঞ্জ করছে, ক্লাসিক ম্যাট যেগুলো এগুলো চেঞ্জ করছে। মুসাব্বির ভাই, আপনার উচ্চতা আমার উচ্চতা সেম না? আপনার উচ্চতা আমার উচ্চতা সেম। এই কালারটা ভালো লাগছে, আপনি নিলেন, আপনাকে এটা গিফট করবো আমি। নেন আপনি এখনই নেন। কোনটা নেবেন? জিএসএক্স আর ওটার দিন আপনাকে মানাচ্ছে, আপনার তো মানাবে না মনে হয়, আমি জানি। আমি থ্রি পার্ট হ্যান্ডেল লাগাবো বাইক নিলে এবার, যদি কোনো নেগেটিভ স্পোর্টস নেই।
হ্যাঁ, আপনার জন্য সেরা এটা, মানাইছে, এটা সত্য কথা, মানাইছে। লাল আলো জ্বলতেছে গা, আচ্ছা সুন্দর লাগিচ্ছে।
গাইস সর্বশেষ আপনাদেরকে একটা কথা বলবো, এখানে যে কয়টা বাইক দেখতে পাচ্ছেন, এখানে একটা বাইক ছিল দেখছেন, এই বাইকটা কিন্তু আর নেই। যাই হোক আপনাদেরকে শেষমেশ বলেই দেই, সেটা হচ্ছে আমি শেষমেশ এই যে এই বাইক নিয়ে ফেলাইছি। এটা কি বাইক বলেন দেখি, চিনতে পারছেন এটা কি বাইক? এতদিন আমাদের কাছে ছিল কিন্তু বাইকটা, কিন্তু এখন কোনটা উঠতেছে? Neon black, Gixxer neon black, এটা আমরা নিচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলবো যে এতদিন আপনারা হয়তো বা বলতে পারেন এই বাইক কার্বোরেটর ডিস্ক এমটি এই সেই হ্যান ত্যান। ভাই সর্বপ্রথম একটা কথা বলবো যে আমার বাপের ওইরকম সামর্থ্য নাই এগুলো দামি বাইক কেনার মতো, আমার কাছে এটাই সর্বোচ্চ। মেন কথা হচ্ছে এটা। আর মোটো ব্লগ করতে করতে একটু যেটা আপনাদেরকে বলবো, এই বাড়িতে কিছু বলতেছি না। আর সর্বপ্রথম আগে বলি যে বাইকটা কেন নিলাম, কীভাবে নিলাম, কী সেট আপ করতেছি, দাম কত পড়লো। বাইকটার দাম হচ্ছে দুই লক্ষ ছয় হাজার টাকা। ঈদের সময় নিলে আপনার ছয় হাজার টাকা ছাড় পেতে পারেন, বাট আমি ঈদ ছাড়াই নিচ্ছি, এই জন্য একটু দাম কম বেশি হয়েছে, মানে এক দুই লক্ষ ছয় হাজার দিয়ে নিতে হচ্ছে। আর বাইকের মধ্যে আপনারা পাচ্ছেন নিয়ন ব্ল্যাক স্টিকার আপডেট, আর এই বাইকের এই যে সাইড কভার ব্ল্যাক এবং এই যে উপরে এইটা ব্ল্যাক, এটা হচ্ছে আপডেট। আর টায়ার আপডেট, টায়ার হচ্ছে আপনার এমআরএফের টায়ার দিয়ে দিবে আপনাদেরকে। আর বাদ বাকি বাইকে সব কিছু সেম, মিটার টিটার চালু হয় না এখনো, ব্যাটারি লাগাইতেছে, সেট আপ করতেছে। চলেন সেট আপ টেট আপ হোক, একটা জিনিস দেখাই আপনাদেরকে, নতুন বাইকের ট্যাঙ্কি কেমন দেখেন, আমরা সেইটাই নিলাম। এই যে নতুন বাইকের ট্যাঙ্কি সেম টু সেম এগুলা, হ্যাঁ না আলো টালো দিতে হবে না, এগুলো সেম মনোটনের বাইকের ট্যাঙ্কির। ভাই ট্যাঙ্কি রিপ্লেসমেন্ট হচ্ছে এখন?
না, এখন ট্যাঙ্কির সমস্যা নেই।
ট্যাঙ্কির সমস্যা নাই, রিপ্লেসমেন্ট হবে নাকি যদি কোনো সমস্যা হয়? ভিতরে সার্ভিসে বলে আসবো। আচ্ছা শুনে আসি চলেন তো। মানে আপনারা কি চেঞ্জ করে দেন এরকম?
আমরা চেঞ্জ করে দেবো না, আমরা ক্লেম করব।
আপনারা ক্লেম করবেন? আচ্ছা,
যদি ওটা ক্লেম প্রযোজ্য হয় তাহলে আমরা চেঞ্জ করে দেব।
ওয়ারেন্টি ওয়ারেন্টি ক্লেম যদি সেই সময়ের ভিতর আসেন।
ওয়ারেন্টি থাকার মধ্যে। ওয়ারেন্টি কতদিন মনোটনের?
আপনার মনোটনের ট্যাঙ্কি তিন মাস।
মনোটনের এই টাঙ্কিটা হলো যে
ভিতরে আপনার তিন মাসের ট্যাঙ্কি এবং ব্যাটারি তিন মাসের ভিতরে যদি বলেন
আচ্ছা, তিন মাসের মধ্যে ট্যাঙ্কি আর ব্যাটারি কোনো সমস্যা হলে আপনারা চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দেবো, মানে আমরা ক্লেম করবো, ক্লেম করার পরে সব ডকুমেন্ট যদি প্রপারলি ক্লিয়ার থাকে তাহলে আপনি পাবেন।
ডকুমেন্ট ক্লিয়ার বলতে কী ধরনের ডকুমেন্ট?
মনে করেন তিন মাসের ভিতর মনে করেন যে হয়তো দেখা গেলো প্রথম সার্ভিস আছে আপনার সেটা নেন নাই,
ও আচ্ছা, মানে আমি যে এলাকায় ডেলিভারি পূরণ না করি, সার্ভিস নিচ্ছি না বা অন্য টাইপের।
না হলে সেগুলো পাবেন।
আচ্ছা, মানে সব কিছু মেনটেন করতে হবে।
আপনি আবার যে সাড়ে তিনশোর মধ্যে যে মোবিলটা ফেলে দেওয়া লাগে সেটা যদি না দেন, মানে
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ক্যামেরা কি রানিং রানিং চালাচ্ছেন নাকি না অফ আছে?
আপনি এটা হলো যে তিন মাসের মধ্যে যদি আপনি।
ক্যামেরা রানিং আছে, লাইভ যা বলবেন সব রানিংই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আমি জিজ্ঞেস করলাম, সমস্যা নেই।
জি জি। মনোটনটা নেওয়ার মধ্যে অন্যতম কারণ কি ভাই, অন্য বাইক কেন নিলাম না ভাই? বাজেটের তুলনায় ভাই বাইক আমার কাছে সর্বোচ্চ এটাই। বাজেট মেন কথা, বাজেটটা দেখতে হবে। একটা গাড়ির দাম যদি দুই লক্ষ ছয় হাজার টাকা হয় ভাই, মাসে ছয় হাজার টাকা ইনকাম করেন যখন আপনি, তখন বুঝবেন যে বাইকের দাম কেমন বা বাইক কিনতে গেলে কতটা প্যারা হয়, কতটা কষ্ট হয়। তো বাজেটের মধ্যে আমার কাছে এটাই ভালো মনে হয়। আর ট্যাঙ্কি টুঙ্কি আমি নয় মাস নয় নয় হাজার কিলো চালাইলাম, প্রায় পাঁচ সাত মাস চালাইছি, আমার বাইকের ট্যাঙ্কির প্রবলেম ছিল না, মনোটন ছিল আর আগে আপনারা দেখেছেন। তো আবার আপনাদের শখের বাইক আমি নিচ্ছি, কেননা অল্পের মধ্যে বাজেট ফ্রেন্ডলি বাইক আমার কাছে এটাই মনে হয়। মেন কথা বাঙালি যারা বাজেটের মধ্যে ভালো বাইক খোঁজে, তো আমার কাছে বাজেটের মধ্যে এটাই ভালো। মানে এফজেড নিতাম, but as a moto blogger হিসেবে টানের দিক বলেন বা এটার কমফোর্টনেস বলেন বা এটার পছন্দের ব্যাপার ব্যাপার স্যাপারগুলো যদি বলেন, সেক্ষেত্রে ভাই আমি এটাকে আমার কাছে ভালো লাগে, ব্যক্তিগত পছন্দ। কিন্তু এটার অনেক খারাপ দিকও আছে। খারাপ দিকগুলো হচ্ছে এই সিটটা এখানে একবার এরকম, মানে পিছনে পিলিয়ন বসলে কষ্ট হবে পিলিয়নের, এটা মানা লাগবে এক নম্বর বিষয়। আর একটা কথা, সিট একটু হার্ড, এটা এটা হচ্ছে আপনার হেডলাইট হচ্ছে এখনো পর্যন্ত আপডেট করা হয় না, ওল্ড সেই হেডলাইটই আছে। বাট কী করার, কমের মধ্যে নিচ্ছেন, আপনাকে হাইপার কিছু তো দিবে না। তবে কার্বোরেটর ডিস্ক যে বাইকটা আছে লুকসের জন্য ওটা নিতে পারেন। এ ব্যতীত এই যে এটা যেটা দেখছেন আপনারা, এই ইঞ্জিন কার্বোরেটর ডিস্কের ইঞ্জিন কিন্তু সেম, ফুল সেম, টান যেমন বলেন কিন্তু সেম উঠবে টান, কিন্তু যত্ন করলে বাইক ভালো চলবে, এটা হচ্ছে মেন কথা। যত্ন করতে হয় বাইকের। বাইকটা এখন সুন্দরভাবে সাজানো হচ্ছে, মানে সাজানো বলতে আমি এক্সেসরিজ কিছু লাগাইতেছি না, কেন অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আমার কাছে এক্সেসরিজের অভাব নাই। সেটা হচ্ছে আমরা আপনাদেরকে বলি, আপনারা যে বাইক কেনার ভিডিওটা দেখতেছেন, আপনারা যখন নতুন বাইক কিনবেন অবশ্যই অবশ্যই Billah Bhauকে স্মরণ করবেন। আমাদের কাছে ব্ল্যাক পলি থেকে শুরু করে এখানে যে ফগ লাইট, ডিসকো লাইট যেটা আপনারা দেখতেছেন অলরেডি যে এই রিলসের পাশে ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন।
আমি যে ফগলাইটটা ব্যবহার করি সেটার নাম হচ্ছে মোটো মিনি লেন্স ডবল কালার। নির্দিষ্ট কোনো মডেল নেই, প্যাকেট দেখেই চিনতে হবে। এই ফগলাইটের মডেল হচ্ছে চারটা। এক নাম্বার পার্কিং লাইট, দুই নাম্বার লো বিম, তিন নাম্বার হাই বিম, চার নাম্বার ডিসকো লাইট। এই লাইটটি যখন ডিসকো মোডে দেওয়া হয় তখন একসাথে এই ফগলাইটের চারটা মোড ব্লিঙ্ক করতে শুরু করে। আর এই লাইটের পাওয়ার মারাত্মক বেশি হওয়ায় কারো চোখে লাগলে তার বংশের পরিচয় সে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে।
এবং এখানে যে ইঞ্জিন গার্ডটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এবং বাম্পার, আপনারা দেখবেন আজকে বাইকটা নিয়ে যাইতেছি, কালকে যখন বাইকটা সাজাবো তখন দেখেন বাইকের সৌন্দর্য কোথায় থাকে। তবে আপনারা একটা কি এখানে আসে যদি আমার কথা বলেন, সর্বোচ্চ সম্মানটা তারা দেওয়ার চেষ্টা করবে আপনাদেরকে, আমি আশা রাখি এতটুকুই। নওগাঁ কাঁঠালতলিতে এটা, তবে আমাকে সর্বোচ্চ সাপোর্ট করেছে, আমি এটা স্বীকার করি ভাই। আর সত্যি বলতে কি, আমি এটাকেই যে ছোটো মনে করতেছি এরকমটা কিছু না, আপনিও ছোটো মনে করবেন না। কারণ হচ্ছে যে একটা বাইক অল্পের মধ্যে ভালো কিছু বাইক চায় মানুষ, কিন্তু আমার কাছে এই বাইকটা যেটা দেখতে পাচ্ছেন এইটাই অনেকের কাছে স্বপ্ন, ইচ্ছা, অনেকের শখ, এটা স্বপ্ন যে ভাই কবে পূরণ হবে, একটা মনোটন যদি কিনতে পারতাম, এই স্বপ্নটা অনেকেরই থাকে। তারপরে যে আমি কিনতে পারতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যে আমি মানে মনোটনটা ধরে রাখতে পারতেছি এতটুকু আমার কাছে আলহামদুলিল্লাহ। এবিএস, আবার পিছনে একটা ডিস্ক আছে। তো বাইক নিয়ে সবসময় খালি বাইকের রিভিউ, বাইকের অ্যাক্সেসরিজ বললে ভাই, মানে এটা যদি করতে যান তাহলে রেগুলারই মনে করেন আপনাকে একটা বাইক চেঞ্জ করতে হবে। এটা নেওয়ার পরে জানি না আমার লাইফ থেকে অনেক কিছু হারে যাইতে পারে। বিক্রি করার সময় বলছিলাম যে অনেক কিছু হারে যাইতে পারে, কেনার সময় বলতেছি অনেক কিছু হারে যাইতে পারে। এই বিষয়টা হয়তো আপনারা অনেকেই জানেন না, বাট বলবো কোনো সময় একটা টাইমে। তারপরও বাবা বাবা মা তো খুশি থাকবে যে অল্পের মধ্যে ভালো কিছু একটা নিছে, তাই না? হয়তো চাবি টাবি নিয়ে আসতেছে, চলেন সকাল ভাই আসেন, হয়ে গেছে। মুসাব্বির ভাই, জামাল ভাই আসেন, সবাই আসেন,
মনোটন কিনে ফেলছি, মনোটন তো দেখতেছেন, সব কিছু মিলাই মনোটন কেন কিনলাম আপনারা অবশ্যই জানেন।
আমি খুলে দিচ্ছিলাম, সমস্যা নাই, আসেন নিয়ে আসেন, চাকা চুকা ঘোরানোর দরকার নাই। এই যে আমাদের সুন্দর বাইক বেরোচ্ছে, কিউটের ডিব্বাটা, সে জোরে চালাইতেছে ভাই, উড়ে চলে যাচ্ছে বাইক। শখের মনোটন, অনেকের স্বপ্ন, অনেকের ইচ্ছা, এই সেই বাইক Gixxer Monotone, গরিবের এমটি বলতে পারেন এটাকে, এটা হচ্ছে গরিবের এমটি। কাছের মানুষজনকে বলা ভালো যে এই বাইকটা নেওয়ার পরে জানি না জীবনে কি থাকবে না থাকবে, এই কথাটা প্রতিবারে বলে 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 আসতেছি, জানি না জীবন থেকে কি হারিয়ে যাবে না যাবে। তবে এই দামের মধ্যে এখন আপনাদের কাছে এটাও অনেকের, তাই তো অনেকের কাছে এটাই অনেক বেশি মনে হয়, আরে দুই লক্ষ ছয় হাজার টাকা বাজেটের মধ্যে এই গাড়ি হলো এরকম মনে হয়। তাহলে ভাবে দেখেন, তাহলে আমি কেন বাজেটের কথা বললাম? দুই লাখ নব্বই, দুই লাখ অষ্টানব্বই, আটত্রিশ, দুই লাখ উনপঞ্চাশ, এগুলো দিয়ে তাহলে কেমন ওই বাইকটা কিনবেন আপনি, এই জিনিসটা আমাকে বলেন। অনেকে আবার এফজেড কেনে, এফজেড ভালো বাইক, এফজেডের এই কমফোর্টনেস ভালো আর কি, আমি দুর্নাম করবো না, সব বাইকই ভালো, তবে অনেকের ভালো লাগে অনেকের লাগে না, যার ভালো লাগে না সে খারাপ বলে, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো অনেক গল্পই করলাম, আপনারা রেগুলার সাবস্ক্রাইবার হয়ে যায় আমার, আমি রেগুলারই ভিডিও বানাই এই মনোটন, তারপরে আপনাদের লাইট লুইড ইঞ্জিন গার্ড এগুলো আপনারা আমাদের থেকে পাবেন, এবং রেগুলার মোটর ব্লগ বানানোর জন্য Billah Bhau অলওয়েজ আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।